তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো আজকে চলে এলাম আমাদের এখানে উল্টো রথ দেখতে, আর দেখা তোমাদেরও দেখাতে। তো দেখে নাও উল্টো রথ আমাদের এখানে কীরকম হয়। তো গাইস প্রচণ্ড ভিড় হয় এখানে, যেমন প্রত্যেক বছরই হয়, এবছরও তার অন্যথা হয়নি, এবছরও প্রচণ্ড ভিড় হয়েছে। তো দেখতেই পাচ্ছ গাইস প্রচণ্ড ভিড়। আর ওই যে রথটা দেখা যাচ্ছে, তো রথটা ছিল মাসির বাড়ি, এখন যাচ্ছে নিজের নিজের বাড়িতে। তো রথের রশি টানা শুরু করে দিলাম। শুনেছি রথের দড়ি টানা নাকি শুভ, তো আমিও টানতে শুরু করে দিলাম। জগন্নাথ দেবের কৃপায় যেন সবার মঙ্গল হয়, এটুকুই কাম্য। আর গাইস দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড়, এদিকে গাড়ির সাইড করে পাস করছে, আর ওদিকে তোমার মেয়েরা নাচছে, আর এদিকে ছেলেরা। প্রচণ্ড ভিড় হয়েছিল গাইস। আর দেখতেই পাচ্ছ গানের তালে তালে সব ছেলেরা নাচছে। আর সত্যি কথা বলতে কি আমাদের এখানে সোজা রথের থেকে উল্টো রথে প্রচণ্ড ভিড় হয় আর প্রচণ্ড মজা হয় গাইস। তো তারপরে গাইস দেখতেই পাচ্ছ রথ ট্রেনে প্রায় অনেকটা চলে এসছে, প্রায় নিজের বাড়ির কাছেই চলেই এসছে, প্রচণ্ড ভিড়। আর এইদিকে একটি জায়গায় দাঁড় করানো হয়েছে যেখানে সবাই আর কি আসে, সব মানে মোড়ে, রাস্তার মোড়ে আর কি সবাই এখানে প্রচণ্ড ভিড় হয়, সবাই এখানে এসে দাঁড়ায়। দেখতেই পাচ্ছ গাইস বাসাটা সরা হচ্ছে। তো এখানে খানিকক্ষণ দাঁড়ানোর পর তারপর আবার যাবে। তো আর বেশিক্ষণ রাস্তা নয়, কাছাকাছি চলে এসছে। তো গাইস দেখতেই পাচ্ছ আমি জগন্নাথ বলরাম সুভদ্রাকে একটু হালকা করে দেখানোর চেষ্টা করলাম। ফুলে ঢাকা পড়ে গেছে যদিও বোঝা যাচ্ছে না, তো তাও তোমাদের দেখানোর চেষ্টা করলাম। তো দেখতেই পাচ্ছ গাইস। তো গাইস ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।